আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি ঢাকা গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুরায় অবস্থানরত আছি। গাজীপুর এবং বাঁশপাড়া বা মানে এরশাদনগর এর মাঝামাঝি অবস্থানে আছি। আজকে যে বিষয়টা দেখাচ্ছি, আসলে এটা যে ছাত্র আন্দোলন যে গণজোয়ারে ডাক দিয়েছে, সর্বসাধারণের মধ্যে সরকার পতনের এক দফা আন্দোলন হিসেবে রূপ নিয়েছে যেটা, সেই আন্দোলন থেকে আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা সকলে আমার চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে আসলে বাংলাদেশের পরিস্থিতি কী রকম চলছে। আমি আসলে পারফেক্ট কোনো সাংবাদিক না, আমি একটু ইউটিউব চ্যানেল করছি, আপনাদের সহযোগিতার মাধ্যমে সেটা একটু চালাবো বলে চিন্তা ভাবনা করছি। আর যে দেশের যে বর্তমান পরিস্থিতির অবস্থা বাংলাদেশের, আপনারা সবাই অবগত আছেন। এর মধ্যেও জীবনের রিস্ক ঝুঁকি নিয়ে আপনাদের মাঝে আসছি আপনাদের কাছে দেশের সার্বিক তথ্য তুলে ধরার জন্য। আপনারা যতটুকু পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে সব বিষয় তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে কীরকম পরিস্থিতি, মানে কি বলবো ভাই, এরকম ভয়াবহ ভয়াবহ জনতা আসলে আমি আমার ফার্স্ট টাইম দেখতেছি। একজন সরকার, একজন কোনো রাষ্ট্রে, একটা কোনো রাষ্ট্রের সরকার যদি আপনার কি হয় আর কি, বিজয় হয় সাধারণ জনগণের ভোটের মাধ্যমে, তবু কিন্তু এত জনতা দেখা যায় না যে পরিমাণ জনতা এই বাংলাদেশ সরকার, শেখ হাসিনা সরকার এবং খুনি সন্ত্রাসী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু জুম করি। দেখেন আপনারা, আসলে কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নাই। দেখেন যতটুকু ক্যামেরা যায়, যতটুকু ক্যামেরা যায়, ততটুকু যতটুকু পর্যন্ত ক্যামেরা যায় আর কি, আমার ক্যামেরা যতটুকু পর্যন্ত ধরে। এই সরকার পতনের দাবিতে আসলে কিন্তু দলমত নির্বিশেষ বলতে আপনার এখানে ছাত্রদের সমন্বয়ে যে আন্দোলন, গঠিত আন্দোলন, এই ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করে সাধারণ জনতা, শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, আপনি যাই বলেন, সর্বস্তরের জনগণ কিন্তু রাস্তায় নেমে গেছে, সর্বস্তরের। দেখেন অটো চালক, অটো সহ দেখেন এই সরকার পতনের যে দাবি, ভাই কি বলবো, বলার মতো না, আমার ক্যামেরায় ধরে না, তবুও আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। দেখেন, দেখেন।